বাংলাদেশে আপেল এরকম আমরা দেখতে চাই, তাদের জন্য আমাদের হচ্ছে আজকের এই প্রতিবেদনটি।
ফল আছে, ফলের সাইজ কিন্তু আমরা গতানুগতিক অনেকের ছাদ বাগানে
একটা থোকাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, একটা থোকাতে সাতটা আপেল।
সাতটা। এটা বৈশিষ্ট্য, এটা প্রতি বছর ফল হয়, ছাদ বাগান উপযোগী। প্লাস ভাই আমার সামনে যে আনারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রেনাডা আনার।
জি হুম
তো এটা রঙের যে সৌন্দর্য, এটা উপর দিক দিয়ে খুব সুন্দর হয় দেখতে, ফলনটাও অনেক বেশি হয়।
জি
গ্রেনাডা আনারের চারাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে থাই আনার, অস্ট্রেলিয়ান, আফগানি। এই তিনটা আমাদের কাস্টমাররা খুব পছন্দ করছে বিগত কয়েকজনের রিভিউর কারণে, যারা আমাদের কাছে সংগ্রহ করেছে তাদের রিভিউ ভালো আসার কারণে।
আচ্ছা আচ্ছা।
তো গ্রেনাডা নিয়েও আমরা কাজ করছি, ইনশাল্লাহ গ্রেনাডার চারাটাও ইনশাল্লাহ সামনে পাওয়া যাবে।
ভাইয়া, আনার নিয়ে আমাদের দর্শকদের একটু প্রশ্ন থাকে যে আসলে আনার নাকি আমাদের যে আবহাওয়া, এই আবহাওয়াতে যে টেম্পারেচার, এতে করে ঝরে যায়, সেই ব্যাপারটা আপনারা এখানে কেমন দেখছেন?
হুম হুম আসলে ফল ঝরে যাওয়ার যে মেইন কারণটা সেটা হচ্ছে পানির ম্যানেজমেন্টটা। আনারের পানির ম্যানেজমেন্ট অ্যাজ লাইক গোলাপের মতো, আর আনারের যত্নটাও গোলাপের মতো। আপনারা নিয়মিত একটি ছত্রাকনাশক, একটি মাকড়নাশক, একটি কীটনাশক আর একটি মাইক্রোনিউট্রিশন যদি গাছে রেগুলার প্রয়োগ করেন তাহলে আনারের সব ধরনের রোগ থেকে আপনারা নিস্তার পাবেন। আর গাছের গোড়ায় দেওয়ার জন্য আমাদের স্পেশাল একটি মিক্সড ফুড আমরা তৈরি করেছি, নয়টি উপাদান দিয়ে তৈরি। তো সেটা সপ্তাহে একবার করে এক চিমটি করে দিলেই পানি দেওয়ার আগে, তাহলেই এই সমস্যা ঝরবে না, গাছ বড় হবে দ্রুত এবং ফল হবে প্রচুর।
তাহলে আর ঝরবে না আশা করা যায়। আপনার বাম পাশে আমরা দেখতে পাচ্ছি হাইপ তোলার একটা ব্যাপার, হ্যাঁ, যে এটা হচ্ছে ব্ল্যাক স্টোন, তাই তো?
জি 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 ব্ল্যাক স্টোন আম
আচ্ছা, ব্ল্যাক স্টোন আম। তো দর্শকদের আমরা যদি একটু বলি যে এটার একটু পাতা দেখাই ফার্স্টে, দেখেন তো এটা দেখে আপনারা অভ্যস্ত কিনা যে আসলে ব্ল্যাক স্টোনের এই পাতাটা। তো দর্শকদের একটু বলি যে ব্ল্যাক স্টোনের আমরা এর পূর্বে আপনাদেরকে যতগুলা ভিডিও দেখিয়েছি, বিভিন্ন নার্সারি বলেন বা বাগানে বলেন, আমরা দেখিয়েছি যে পাতা হয় এবং এই পাতার কালারের হচ্ছে ফল হয়।
ফল হবে।
আজকে ভাইয়া আমাদেরকে এই ফল সম্পর্কে একটু বলবেন এবং ফল দেখাবেন। জি ভাইয়া।
এটা হচ্ছে ভাইয়া ব্ল্যাক স্টোন আমের লম্বা ভেরিয়েন্ট। ব্ল্যাক স্টোনের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা লম্বা আর একটা গোল। গোল যে ভেরিয়েন্টটা আছে ওটা ফলনটা একটু কম হয়। এছাড়া আমাদের পূর্ববর্তীতে ব্ল্যাক স্টোনের কিছু ফেক ভ্যারাইটি ঢুকেছিল যেগুলিতে শুধু গাছই হয়, ফল হয় না।
আচ্ছা,
তো এগুলো হচ্ছে রিয়েল জাত যেগুলিতে ফল হবে ইনশাল্লাহ, প্রতি বছর ফল পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর গাছটা অনেক ঝোপালো হয়। আমি আর একটা গাছ আছে সেটাতে প্রচুর ঝোপালো, সেই গাছের আমগুলো চুরি হয়ে গেছে, নাহলে দেখাতে পারতাম। ওটার মধ্যে অনেক আম ছিল, তো এটার মধ্যে মাশাআল্লাহ এখনো ছয় সাতটা আম আছে, এটার মধ্যে থেকে চুরি হয়েছে কিছু, নাহলে প্রচুর ফল হয়, প্রচুর ফল হয় এই গাছে।
হুম আচ্ছা, একবারে রোড সাইড তো একটু।
হ্যাঁ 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 আমাদের যেহেতু ঢাকার ভিতরে একটা মেন জায়গায় রোড সাইড, তাই আর কি মানুষজন আসে তাদের ছিঁড়ে ফেলে হয়তো।
আচ্ছা, এই ব্ল্যাক স্টোনের আপনাদের কি ছোট ছোট চারাগুলো তো আমরা পাবো?
কিন্তু হ্যাঁ, ছোট ছোট চারা এই গাছ থেকেই, মানে মাতৃ গাছ থেকে চারা করা পাবেন আমাদের কাছে, খুব সস্তা প্রাইসে আমরা সেল করি। ব্ল্যাক স্টোনটা আমি বলে রাখি, এটা হচ্ছে দেখার সৌন্দর্য, খেতে মোটামুটি খুব বেশি আহামরি তা না, বাট দেখার সৌন্দর্য, মানে কারো বাড়িতে যদি একটা গাছ থাকে তাহলে তার দেখেই শান্তি লাগবে।
আচ্ছা, দর্শকদের একটু বলি, দর্শক যারা হচ্ছে ব্ল্যাক স্টোনের প্রতি ভালো লাগা থেকে আপনারা হয়তো ব্ল্যাক স্টোনের চারা সংগ্রহ করেছেন বাট গাছই হয়েছে ঝোপালো, ফল পাননি, তাদের বলবো যে ফয়সাল নার্সারী থেকে আপনারা এই সঠিক যে অরিজিনাল যে ব্ল্যাক স্টোনের যাত্রা, এটা আপনারা একটু সংগ্রহ করতে পারেন।
ফল হয় না জাত।
বেশ আমার কাছে ভালো লাগলো যে কারণ হচ্ছে আমরা ব্ল্যাক স্টোন বাংলাদেশে একেবারে ফল সহ গাছ দেখাতে পেরেছি, তাই না ভাইয়া?
জি।
এরপর আমরা কি দেখবো?
এরপরে আমরা আরেকটা পপুলার একটা আম দেখাই, সেটা হচ্ছে মিয়াজাকি।
আচ্ছা, মিয়াজাকি ওইদিকে না?
হ্যাঁ হ্যাঁ, জাপানি মিয়াজাকি যেটা।
আচ্ছা, এই তো এইটা, হ্যাঁ, জাপানি মিয়াজাকি।
হ্যাঁ হ্যাঁ, জাপানি মিয়াজাকি।
মিয়াজাকি হচ্ছে, এটা কি সূর্য ডিম বলে সেই আমটা নাকি?
এটা হ্যাঁ সূর্য ডিম, যেটা খুবই দামি দামি আম, বিশ্বের সবচেয়ে নামকরা আম এই মিয়াজাকি।
সূর্য ডিম বলে।
এটা ছাদ বাগানের জন্য একটা উৎকৃষ্ট একটি জাত।
হুম,
মিষ্টতা আম্রপালি থেকে একটু কম হতে পারে, বাট দেখার সৌন্দর্যে একশোতে একশো।
আচ্ছা,
এটা একদম আগুন কালার আসে, মানে দেখতে পাচ্ছেন হাফ কালার কিন্তু আসছে, ম্যাচিউর হয়েছে।
হুম,
আর এক মাস পরে গিয়ে আপনার হলে গিয়ে এরকম কালার আসবে, একদম মনে হচ্ছে কেউ লাইট মারবে লাল কালার, এরকম একটা কালার আসে সূর্য ডিম মিয়াজাকি।
এইরকম কালার সূর্য ডিম মিয়াজাকি। হ্যাঁ,
এই গাছ, এই জাতের চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
তবে চারা সংগ্রহ করতে হলে অবশ্যই অথেন্টিক জায়গা থেকে চারা সংগ্রহ করবেন। দর্শক বলবো না যে আমার কাছ থেকে কিনতে হবে, আমার মতো আরো অনেক উদ্যোক্তা আছে বর্তমানে যারা অথেন্টিক চারাগুলো সেল করে। আর আমাদের যেহেতু অনেক পুরনো নার্সারি, আমরা সবসময় আমাদের নামের প্রতি একটা সুবিচার করার ক্ষেত্রে আমরা কখনোই আমাদের জানতে ভুল জাত বা ভুল আইডির প্রোডাক্ট সেল করি না এবং পরীক্ষিত জাত ছাড়া সেল করি না।
আচ্ছা,
কম সেল করি, বাট পরীক্ষিত জাত ছাড়া আমরা সেল করি না।
এরপরে কি দেখবো?
এরপরে আমরা দেখাই একটা যে সবার ছাদ বাগানের পছন্দের, এখানে রয়েছে জাম্বুরা, দেখতে পাচ্ছেন।
জাম্বুরা। ছাদ বাগানে হবে জাম্বুরা, তাই না?
হ্যাঁ জাম্বুরা, হ্যাঁ থাই জাম্বুরা, হ্যাঁ
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে থাই জাম্বুরা, এটা
হ্যাঁ এটা থাই জাম্বুরা।
খুব কম বয়সে ধরে।
হ্যাঁ খুব এক বছর বয়সে আপনার ফল সহ গাছ পাবেন। আমাদের কাছে প্যাকেটের গাছ আছে, ছোট গাছ আছে। এই গাছে মনে হয় আটটা ফল আছে।
হুম,
এই গাছ ফলটা ছোট হয়, ফলের সাইজ মিডিয়াম হবে। আর এটা হচ্ছে মিষ্টি হয়, ভেতরে ঝাঁঝালো ভাবটা নাই। আমাদের যে বাজারে যে পাই মোটা চামড়া ঝাঁঝালো ভাবটা থাকে, এটা কিন্তু হচ্ছে চামড়াটা পাতলা, ঝাঁঝালো ভাবটা নেই, খেতে খুব সুস্বাদু হয়। ছাদ বাগানের জন্য এগুলি পারফেক্ট একটি জাত।
আচ্ছা আচ্ছা, থাই জাম্বুরা।
হ্যাঁ থাই জাম থাই জাম্বুরা।
এটা ছোট ছোট চারা তো আমরা পাচ্ছি, ছোট বড় সব।
হ্যাঁ হ্যাঁ ছোটো তিনশো থেকে শুরু করে বারোশো এক হাজার টাকার মধ্যে চারা পেয়ে যাবেন আপনারা। আর এখন যে পপুলার আর একটা মোস্ট জিনিস, হ্যাঁ আমি একটু দেখাই একটু অল্প অল্প সময়ের জন্য, যে লঙ্গান, লঙ্গান বা কাঠলিচু অনেকে বলে থাকে, এই কাঠলিচুর লঙ্গান, এটা হচ্ছে রুবি লঙ্গান।
আচ্ছা, এক এক হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
লঙ্গানের বেশ কিছু জাত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা ছাদ বাগানে লিচু টাইপের কোনো ফল খেতে চায়, এতদিন তো লিচু হতো না বলে হলে গিয়ে মানুষজন লঙ্গানের দিকে ঝুঁকছে, এখন তো আমরা লিচুও নিয়ে এসেছি। তো লঙ্গানের কিন্তু চাহিদা রয়েছে ব্যাপক। লঙ্গানের আশফলের টাইপের আমাদের দেশে যে আশফল হয় তার থেকে তো লঙ্গানটা একটু বড় সাইজের হয়, মাংস বেশি থাকে, সুস্বাদু, এবং বছরে দুই একবার ফল দেয়, দুই তিনবারও ফল দিয়ে থাকে। লঙ্গানের বেশ কিছু ভ্যারাইটি আমাদের কাছে পাবে।
আচ্ছা,
তার মধ্যে রুবি আছে, থাই লঙ্গান আছে, তারপরে পিং পং আছে, হোয়াইট লঙ্গান আছে।
পিং পং আছে
লঙ্গানের সাত আটটা ভ্যারাইটির চারা আমাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ।
এদিকে। কি এটা? এই এই ফলটা হচ্ছে ডাওয়া ফল।
এই ফলটা হচ্ছে ডেউয়া ফল ভাইয়া, সবার পরিচিত, গ্রামগঞ্জে একসময় পাওয়া যেত ডেউয়া।
হ্যাঁ, এই যে ডাওয়া ফল, এক সময় গ্রামগঞ্জে হচ্ছে আমরা খেতাম, হ্যাঁ, টিউবওয়েলের ধারে, পুকুর পাড়ে, হ্যাঁ, এই ডেওয়া গাছগুলো থাকতো।
হ্যাঁ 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 ডেউয়া, রাইট, ডেউয়া থাকতো,
এখন কিন্তু এটা রেয়ার হয়ে গেছে।
রেয়ার হয়ে গেছে, এই জন্য আমরা কলম করে নিয়ে আসছি আপনাদের জন্য। ছাদ বাগানও চাইলে করতে পারবেন ডেউয়া কলমের গাছ।
ফল সহ গাছ তো আছে, ফল ছাড়া ছোটো চারা আমাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ডেওয়ার চারা সাধারণত কেমন দরে বিক্রি হয়?
এইটা যে ফল সহ গাছ দেখছেন, এটা আমাদের আস্কিং প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, বাট নেগোশিয়েবল।
হুম হুম এটা হুম
আর চারাগুলো আমরা কলমের চারা তিনশো থেকে পাঁচশো টাকা এরকম সেল করি। হ্যাঁ, আমরা তিনটা প্রজাতির লেবু সাধারণত আমরা নার্সারিতে সেল করি। একটা হচ্ছে চায়না থ্রি লেবু, আর হচ্ছে আপনার এখানে থাই কাগজি এবং সিডলেস। এই তিনটা জাতের লেবুই সবার আমার সবসময় পছন্দ চাইতে থাকে। তবে কাস্টমার সবচেয়ে বেশি পছন্দ করে এই থাই কাগজি লেবুটা।
থাই কাগজ। আচ্ছা,
থাই কাগজি লেবুর বৈশিষ্ট্য হলে গিয়ে এই গাছে দেখতে পাচ্ছেন বড় ম্যাচিউর ফল আছে এবং ছোট কিন্তু ফুলও আছে, ছোট ফলও আছে, পুরা গাছ ভরে ফল আসে, প্রচুর ফুল ফল পায় মানুষ।
ফুলও আছে। হ্যাঁ।
এই লেবুটা ছাদ বাগানে রাখে আর কি সবাই।
আচ্ছা, থাই কাগজিটা দেখতে অনেকটা দেশি, আমাদের দেশি লেবুর মতো লাগছে না?
দেশি কাগজি লেবুর মতোই সেম, বাট এটার বৈশিষ্ট্য অত্যাধিক ফল দেয়।
বেশি থাকে কি ভিতরে?
ভিতরে বিচি থাকে কম, হ্যাঁ বিচি থাকবে কম থাকবে, এভরিথিং সব কিছু এক, শুধু এটা ফলনটা বেশি।
আচ্ছা, তবে দেশি লেবুর যে ঘ্রাণ সেটা পেতে হলে ওইটা নিতে হবে। আচ্ছা আচ্ছা, থাই কাগজি লেবু।
কাগজি কাগজি লেবু, সিডলেস লেবু, চায়না থ্রি, ছোট বড় মাঝারি সব আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, থাই কাগজি লেবু, চায়না থ্রি। আচ্ছা,
এটা সবসময় পপুলার থাকে।
এটা হচ্ছে কি কমলা?
এটা হচ্ছে ভাইয়া চায়না কমলা, মিষ্টি চায়না কমলা, যেটা অনেকেই পছন্দ করে, প্রচুর ফল হয়, এটা কম যত্নে মানুষ ফল পায় ছাদ বাগানের জন্য।
চায়না কমলা, মিষ্টি চায়না কমলা। আচ্ছা আচ্ছা, এমনিতে মানে লাগিয়ে রাখলেই হবে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, লাগিয়ে রাখলে হয়। আর একটু সাইডটা সাইড একটা কিছু কিছু যত্ন আছে, যেমন একটু মাকড়নাশক কীটনাশক দিতে হয়।
জি,
আর এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাভোকাডো। হ্যাঁ, অ্যাভোকাডো খুবই উচ্চ মূল্যের একটা ফল গাছ, ইনশাল্লাহ ফল সহ গাছ আপনাদের দেখাবো কিছুদিনের মধ্যে।
অ্যাভাকাডো। হুম হুম এদিকে আম আর আম, হ্যাঁ, প্রত্যেকটা চারাই।
হ্যাঁ, এখানে আমের সেকশনটা এই পাশে, এই যে নাম ডকমাই শ্রীমুয়াংয়ের কথা বলেছিলাম।
হ্যাঁ <laughs> একদম। জি জি জি, সিমা
হ্যাঁ, নাম নাম ডকমাই শ্রীমুয়াং, ফলের সাইজ শ্রীমুয়াং, নাম ডকমাই শ্রীমুয়াং খুবই সুমিষ্ট, আম্রপালিকে কম্পিট করার মতো একটা সুমিষ্ট আম হচ্ছে নাম ডকমাই শ্রীমুয়াং।
সিমা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, করমচা দেখছি।
হ্যাঁ, এটা হচ্ছে করম চা, সবার সবাই জানে, হ্যাঁ, খুবই পরিচিত একটি ফল ফল এই করম চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আনার আছে, এদিকে কি কদবেল?
হ্যাঁ, আনার আছে। এটা হচ্ছে কদবেল ভাইয়া,
একটু আমরা কদবেলটা সম্পর্কে জানাই তো দর্শকদের। এই যে কদবেলটা, হ্যাঁ, কদবেলটার গাছে কাটা নাই।
না এটা কোনো কাটা নাই, এটা কাটা নাই, কাটা ছাড়া থাই কদবেল যেটা
আচ্ছা, কাটা ছাড়া। হ্যাঁ, আচ্ছা, কাটা ছাড়া থাই কদবেল।
দেখতে পাচ্ছেন কতগুলি ফল, দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক ফল।
হ্যাঁ, এই যে অনেক অনেক ফল। হ্যাঁ, থাই কদবেল, এগুলো তো সব সাইজের ছাড়াই আমরা পেয়ে যাব।
এটা আমাদের কাছে সব সাইজের চারাই পাবেন। এর যে মেইন বৈশিষ্ট্য, কাটা তো নাই, এর ফল হয় প্রচুর।
হুম,
আমাদের দেশে দুইটা প্রজাতির, একটা আমাদের দেশি কলমের গাছ পাওয়া যায়, হ্যাঁ ওটাতে কাটা থাকে।
ওটাতে কাটা থাকে।
এছাড়া থাইয়েরও একটা জাত আছে যেটা কাটা থাকে, একটু কাটার পরিমাণ কম, বাট এটা একদম পুরোপুরি কাটা ছাড়া, পুরো এটাই কাটা ছাড়া।
আচ্ছা, কাটা পুরোটাই কাটা ছাড়া,
এটা একটা বাণিজ্যিক জাত, ইনশাল্লাহ সামনে ভবিষ্যৎ খুব ভালো।
এবং এটার বোধহয় একটু ফলের সাইজটাও বেশ ভালো হবে।
ফলের সাইজ অনেক বড় হয়, এটা বড় সাইজের যে এটা সেটা।
এরপরে কি দেখবো আমরা?
এবার আমাদের জামরুলটা দেখাই একটু।
জামরুল, এই দিকে না, লাল জামরুল।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে জামরুল, এটা হচ্ছে ভেরিগেটেড পাতার লাল জামরুল।
আচ্ছা, হুম, আচ্ছা, ভেরিগেটেড পাতার লাল জামরুল। হ্যাঁ,
হ্যাঁ, পাতাটা দেখতে পাচ্ছেন ইয়েলো লেমন কালার। হ্যাঁ, এটা একটা ভেরিগেটেড,
আচ্ছা আচ্ছা, আমরা একটু জামরুল দেখাই দর্শকদের। এই যে মানে জামরুলের কালারটা দেখাই, অসাধারণ কালার কিন্তু। হ্যাঁ, এবং এটা লম্বা সাইজের।
এটা লম্বা সাইজের, ফলটা আর কিন্তু বড় হবে, একটু বৃষ্টি হলেই ফলটা আরো বড় হবে ইনশাল্লাহ।
হুম,
তবে এই জামরুল থেকে আমরা কাস্টমারদের আমাদের বর্তমানে যেটা দিচ্ছি সেটা হচ্ছে মিসাইল ওয়াক্স জামরুল, থাইল্যান্ডের বাণিজ্যিক একটি জাত মিসাইল ওয়াক্স।
আচ্ছা, হুম,
মানে লাল জামরুল কিন্তু আমাদের দেশে মোটামুটি সব জায়গায় টুকটাক পাওয়া যায়, সবার কাছেই আছে লাল জামরুল। বাট এটা লাল জামরুলের মধ্যে এর ভিতরে কোনো ফাঁপা থাকবে না, উপরে লাল এবং ভেতরে কোনো বীজও থাকে না, কোনো পোকা হয় না, খুবই সুমিষ্ট। এটা হচ্ছে থাইল্যান্ডে সবসময় বাজারে সবসময় পাওয়া যায়, লম্বা হয়, খুবই সুন্দর।
আচ্ছা, এটা কি একটু লম্বা হয়? আচ্ছা, হ্যাঁ
এটা ফলটা যেমন খেতেও যেমন সুন্দর, মানে মজা, আমরা সবাইকে দিচ্ছি। গত বছর যাদের দিচ্ছি তাদের ফল এসছে, তারা অলরেডি খেয়েছে। এই বছরও ইনশাল্লাহ অনেককেই দিচ্ছি, তো এটার রেজাল্ট খুব ভালো।
হ্যাঁ। আর দর্শকদের বলি, দর্শক আমি যেটা ধারণা করছি, গতদিন আমি খেয়েছি একটা জায়গাতে গিয়ে এই এই জামরুলটা, যদি ওইটাই হয়ে থাকে যে একটু লম্বা শেপের এবং হচ্ছে কালারটা লাল হয়, ভিতরে বেশি থাকে না এবং হচ্ছে ভিতরে ফাঁপা থাকে না, পুরোটাই হচ্ছে, আমি এটা খেয়েছি।
জি জি, লাল হয় না, ফাঁপা থাকবে না। আচ্ছা,
আর যদি ওইটা হয়ে থাকে, এটার যে স্বাদ ভাইয়া, হেভি হেভি স্বাদ।
অনেক আপেল ফেল, আপেল ফেল,
হ্যাঁ, এবং উনি আমাকে এটা বলছে যে আমি এই যে জামরুলটা আপনাকে খাওয়াবো এটা হচ্ছে আপেল ফেল হবে।
হ্যাঁ হ্যাঁ আপেল ফেল, এটা আপেল ফেল,
আচ্ছা, যদি সেটা হয়ে থাকে তাহলে দর্শক বলবো এইটা, এটার নাম কি?
মিসাইল ওয়াক্স জামরুল।
Missile works. আচ্ছা, তাহলে আপনারা কিন্তু এই যাত্রা সংগ্রহ করতে পারেন। ব্যক্তিগতভাবে আমি এটা বেশ পছন্দ করেছি এবং আমার খুব ভালো লেগেছে।
জি।
আচ্ছা, এরপরে
এরপরে আমি যদি দেখাই, এখানে হচ্ছে জাম, এটা হচ্ছে সাদা জাম, ছাদ বাগান উপযোগী।
হুম জাম আছে। হ্যাঁ, হুম
আসলে আমাদের দেশে আগে যে কালো জামটা পাওয়া যেত সেটা পাওয়া যায় কলমের গাছ, সেটা মোটামুটি ছাদ বাগানে হয় না, গাছগুলো অনেক বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়। সেই গাছ আমার কাছে আছে। সাদা জামটা ছাদ বাগানে হওয়ার কারণে মানুষ এটা খুব পছন্দ করেছে, কিন্তু এটা বিচিটা একটু বড় হয়, মাংস পরিমাণটা কম হয়, ফলন মাশাআল্লাহ খুব ভালো হয়।
হুম আচ্ছা
এর পাশাপাশি আমরা এখন আরেকটি জাত নিয়ে এসেছি, রাজস্থানী কালো জাম, যেটা ছাদ বাগান উপযোগী, খাটো গাছের মধ্যে হয়। এই বছর আমরা ফলে মানে ফল সেট হওয়া প্যাকেটের ছোট গাছ সেল করেছি।
আচ্ছা,
তো ওইটা জাতকে জাতের চারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওইটা বিশটা বা পঁচিশটাতে এক কেজি পরিমাণ হয়, বিশ পঁচিশটাতে এক কেজি হয়, ফলের সাইজ বড় হয়।
বিশ পঁচিশটা এক কেজি
এবং আমি গাছের ভিডিও দিয়েছিলাম আমাদের ফেসবুক পেজে। আমি দর্শকদের উদ্দেশ্যে আবারও বলি, আমাদের ফেসবুক পেজে সবসময় লেটেস্ট আপডেটটা থাকে।
আপডেটগুলো থাকবে।
এইটা এই ভিডিওটা হয়তো আপনি এক বছর পরে দেখছেন, দুই বছর পরে দেখছেন, এক মাস পরে দেখছেন, বাট লেটেস্ট সব কিছু আপডেটটা আমাদের ফেসবুক পেজে থাকে, Faisal nursery Dhaka Facebook page, সেখানে আমাদের সব আপডেট দেওয়া থাকে, কখন কোনটা সেল হচ্ছে, কোনটা কি ভালো গাছ আছে, সব কিছু কিন্তু ওখানে আপডেটটা পাবে।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা যদি দেখি একটু রামবুটান বা হচ্ছে লঙ্গান যদি দেখি, একটু লঙ্গানের পরে, হ্যাঁ হ্যাঁ থাই লঙ্গান, এটা ড্রাম সিটিং গাছ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লঙ্গান ধরে আছে না? হ্যাঁ, বাহ, থাই লঙ্গান ধরে আছে, বেশ অসাধারণভাবে ধরে আছে। দেখেন দর্শক, এই যে থাই লঙ্গানগুলা। আচ্ছা, থাই লঙ্গান। আর এই উপরে আছে হচ্ছে কি রামবুটান।
এটা হচ্ছে উপরে হচ্ছে রামবুটান। এই রামবুটানটা দিয়ে আমাদের আসলে নার্সারির উত্থান কিভাবে বলে, দুই হাজার সাত সালে তখন আমাদের কাছে আমাদের নার্সারিতে আমার বাবার হাতে এই রামবুটানের প্রথম ফল আসে বাংলাদেশে।
আচ্ছা, হুম, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রামবুটানের ফল সেট হচ্ছে। হ্যাঁ, একটু আমরা ক্লোজে এসে দেখাই তো।
হ্যাঁ সেট হচ্ছে। হ্যাঁ দেখেন প্রতিটা আগাতে ফল আছে এই গাছের।
হ্যাঁ, একটু ক্লোজে এসে দেখাই, একদম প্রতিটা আগাতে। ওইখানে বড় হয়েছে ফল। হ্যাঁ
হ্যাঁ ওখানে বড় হয়েছে। হ্যাঁ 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 এখানে ফল ধরে।
রামবুটানের যে স্ট্রাকচার ওইটা কিন্তু আমরা ওইটা দেখলে বুঝতে পারছি।
হ্যাঁ, রামবুটান আসছে
তো রামবুটানের আপনাদের কাছে টোটালি জাত কি একটাই নাকি আসলে জাত অনেক?
না আমাদের কাছে N eighteen E thirty five, যেটা ইয়েলো কালার হয়, ইয়েলো কালারের রামবুটান ই থার্টি ফাইভ, ওটাও খুব দ্রুত ফল আসে।
হুম। আচ্ছা,
এন এইটিন এটা সবচেয়ে বেশি পপুলার, এবং আমরা দিচ্ছি টেন কেজি নামে একটা নতুন K G ten, sorry K G ten নামে একটা রামবুটান এসছে, যেটা আর একটু দ্রুত কম বয়সের মধ্যে। আপনারা জানেন যে রামবুটান একটা কলম গাছ রোপণ করলেও তিন থেকে চার বছর সময় লাগে ফল আসতে।
হ্যাঁ সেটা অবশ্যই লাগে।
হুম, তো টেন কেজি যে রামবুটানটা, সেটা দুই বছরের মধ্যে ইনশাল্লাহ ফল চলে আসে।
দুই বছরের রামবুটান <laughs> বিরাট, কেজি টেন।
হ্যাঁ, কেজি টেন যে রামবুটানটা দুই দুই বছরের মধ্যে ফল চলে আসে, সেটা লেটেস্ট এসছে আমাদের দেশে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে।
এরপরে আমরা এবার কি দেখবো তাহলে?
এরপরে আমাদের যদি দেখে লাস্টে একটু ব্যানানা দিয়ে শেষ করি।
হ্যাঁ আচ্ছা, ওহো ব্যানানা, আচ্ছা অসাধারণ তো।
ব্যানানা আম এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
হ্যাঁ আমের, আমের আমরা একটু আমের ফিগারটা দেখাই দর্শকদের।
প্রচুর ফল,
হ্যাঁ এই যে আমের ফিগার দেখেন দর্শক, দারুণ ফিগারের আম কিন্তু এই যে এখানে রয়েছে। আচ্ছা ব্যানানার একটু ধরে খুব বেশি নাকি?
প্রচুর ফল ধরে, এবং আমার মনে হয় যে এটা বাংলাদেশের ওয়ান অফ the popular আম ছাদ বাগানের জন্য।
হ্যাঁ হুম
প্রতি বছর ফল ধরে, ফলের সাইজ ভালো, খেতে সুমিষ্ট, ঘ্রাণ ভালো, সব দিক দিয়ে পারফেক্ট একটা আম ব্যানানা আম।
হুম আচ্ছা যাক, আমরা এটার চারাও তো পাবো।
হ্যাঁ, এই চারা সহ আমাদের কাছে আমের সব কিছু ভ্যারাইটি সব পাওয়া যাবে।
আচ্ছা
তো এখন লাস্টে এই একটু একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন শরীফা, শরীফা এনএমকে গোল্ডেন।
হ্যাঁ গোল্ডেন শরীফা, আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এনএমকে গোল্ড, এটা হচ্ছে আমরা বাজারে যেই শরীফাটা পাই, এক একটা ওজন আধা কেজি করে বড় সাইজের, যেটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়ে ফলটা আসে। তো ওইটা যখন আমার ফল দেখি না, আমি যখন ফল দেখলাম বাজারে, তখন চিন্তা হলো যে এইটা তো আমাদের দেশের না, আমাদের দেশের তো হয় হলে গিয়ে দুইশো গ্রাম, হ্যাঁ দুইশো আড়াইশো গ্রাম হয়, এটা দেশে না।
আচ্ছা ছোট ছোট, বড় জোর দুইশো আড়াইশো,
তো দোকানদার জিজ্ঞেস করলো, না ভাই এগুলো ইম্পোর্টেড। ঠিক আছে, ইম্পোর্টেড যদি হয়ে থাকে তো বাইরে যদি শরীফা হইতে পারে এত বড়, আমাদের দেশে কেন হবে না? নিশ্চয়ই জাতের সমস্যা। খুঁজতে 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 ইন্ডিয়াতে পাওয়া গেলো যে এনএমকে গোল্ড ওরা আবিষ্কার করছে ওদের এখানে। তো সেখান থেকে চারা সংগ্রহ করে আনলাম, দুই তিন বছর ট্রায়াল দিয়ে এখন ভালো রেজাল্ট পাওয়ার পরে ইনশাল্লাহ এখন আমরা দিতে পারছি চারা ছাদ বাগানদের জন্য। মনে করি এর এনএমকে গোল্ডটা সেলফ পলিনেশন হয়, হ্যাঁ ছাদ বাগানও করতে পারবে ছাদ শরীফা।
মানে শরীফা ছাদ বাগানে করা যাবে তাই নাকি?
মানে ফল গাছগুলো না আমরা এমনভাবে আপডেট করছি বা এমন জাত কালেকশন করার চেষ্টা করি যাতে ছাদ বাগান, যেহেতু আমরা ঢাকা শহরে থাকি, ঢাকা শহর কেন্দ্রিক আমাদের বাগান, তো এখানে সবার কারোরই জায়গা নেই একটা গাছ লাগানোর জন্য।
হুম হুম
যদি আপনি মাটিতে একটা গাছ লাগান, দেখবেন আপনার বিল্ডিংয়ের চারপাশে আরও চারটা বিল্ডিং, কোনো রোদ নাই, ছাদ ছাড়া আপনার কোনো উপায় নেই একটা গাছ লাগানোর জন্য।
হুম
তো ছাদ বাগান উপযোগী কেন্দ্রিক কেন্দ্রিকই আমাদের হচ্ছে নার্সারি বিজনেসটা।
আচ্ছা
ছাদ বাগান উপযোগী যত গাছ আছে সব কিছু তো পাওয়া যায়, মাঠ বাগান উপযোগী তো পাওয়া যায়।
আচ্ছা, সর্বশেষ আমাদের দর্শকদের একটু আপনার নার্সারি সম্পর্কে, আপনার যে আসলে উদ্যম, কৃষি উদ্যম, বিশেষ করে শহরের মধ্যে বসে থেকে যে কৃষি নিয়ে কাজ করছেন, এসব বিষয়ে সর্বশেষ একটু বলেন।
জি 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 আমি একটু ডিটেলসই বলি। আমার বাবা হলে গিয়ে নার্সারি, বাবার হাত ধরে নার্সারি বিজনেসটা শুরু। আমি হচ্ছে সেকেন্ড জেনারেশন। আমি দীর্ঘদিন প্রায় নয় বছর দুবাই প্রবাসী ছিলাম। দুবাই প্রবাসে যখন ছিলাম তখন আমাদের নার্সারি ভালোই চলছিল, ভালোই বাবার তত্ত্বাবধানে। এরপরে দুবাইতে থেকে যখন আমি নেটে দেখলাম যে আমাদের দেশে অনলাইনে গাছ সেল হচ্ছে এবং প্রচুর পরিমাণে গাছের প্রচারণা হচ্ছে, গাছের পাগল প্রেমী অনেক আছে, কিন্তু কিছু দুষ্ট চক্র সেখানে হলে গিয়ে অনলাইনের মাধ্যমে হোক বা অফলাইনের মাধ্যমে হোক ভুলভাল জাত, যেহেতু আমরা অনেক অভিজ্ঞ, আমরা জানি কোন গাছটা কি ফলন দিবে কোন গাছটা, তো ভুলভাল জাতের প্রচারণা করে যাচ্ছে, ভুলভাল জাত মানুষের কাছে দিয়ে যাচ্ছে এবং ভুলভাল মেসেজ দিয়ে মানুষকে নিঃস্ব করার পথে, বিশেষ করে যারা উদ্যোক্তা আছেন কৃষি উদ্যোক্তা তাদের নিঃস্ব করার পথে।
জি
তো যদি দেখলাম না, এখন যেহেতু আমার বাবা একটা সেকশনে আছে, তো তার বয়স্ক মানুষ, সে হয়তো অনলাইন বা এইসব প্ল্যাটফর্মগুলি বুঝে না। তো আমি প্রবাস ছেড়ে, প্রবাসে সেখানে আমার গভর্নমেন্ট জবই ছিল, তো প্রবাস ছেড়ে দেশে আসলাম, নার্সারি বিজনেসে জয়েন করলাম, এক বছর দুই বছর দেখলাম, পরিস্থিতি বুঝলাম। তারপরে একটা সময় এসে করোনার আগে আগে আমরা অনলাইন প্ল্যাটফর্মটা চালু করলাম। ব্যাপকভাবে আলহামদুলিল্লাহ এত সাড়া পেয়েছি, যেহেতু আমাদের অনেক পুরনো নার্সারি, আমাদের চিনে জানা পরিচিত, বাংলাদেশে এমন কোনো নার্সারি বিজনেসম্যান নেই যারা আমাদের চিনে না বা জানে না। তো মোটামুটি একটা ভালো প্ল্যাটফর্ম দিয়ে আলহামদুলিল্লাহ এখন আমাদের অনলাইন প্ল্যাটফর্ম সহ আমাদের অফলাইনে ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে আসলে।
আচ্ছা, যাই হোক,
আর আরেকটা জিনিস বলে দিই, আমি গত দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে পরপর দুইবার জাতীয় বৃক্ষমেলায় প্রথম পুরস্কার অর্জনকারী।
প্রথম পুরস্কার অর্জন করেছে না ফয়সাল নার্সারি,
জি, ফয়সাল নার্সারি জাতীয় বৃক্ষমেলায় সিঙ্গেল স্টল ক্যাটাগরিতে প্রথম পুরস্কার পেয়েছি দুইবার।
ক্রেস্ট আমরা বোধহয় দেখতে পারবো।
জি জি জি
আচ্ছা, যাই হোক ভাইজান, আপনার সাথে ঘুরে আপনার নার্সারি পুরোটা আজকে শেষ করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত দর্শকদের কাছে। পুরোটা শেষ করতে পারলে হয়তো দর্শকদের আরো ভালো আইটেম দেখাইতে পারতাম, তবে এক ভিডিওতে আসলে এত কিছু সম্ভব হয় না।
হ্যাঁ, আসলে হ্যাঁ না,
তো আমরা দর্শকদের কাছে কথা দিয়ে যাচ্ছি, দর্শক যদি সময় হয় আবারও কখনো ঢাকার দিকে ঢোকা হয়, ওইরকম কালেকশন আবারও আসলে খবর পেলে অবশ্যই আপনাদেরকে পুরা নার্সারির আরও যে অংশগুলো বাকি থাকলো সেগুলো দেখানোর চেষ্টা করব।
জি
ভাই আমাদের জন্য দোয়া করবেন, আপনার উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং আপনি সবুজে ভরে দেন আমাদের একদম পুরো শহরকে, নগর কৃষি আপনার হাত ধরে আরও বেশি সুন্দর হোক, এমন একটি শুভকামনা আমরা রাখবো।
জি অবশ্যই। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, ভালো থাকবেন,
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রতিবন্ধীর প্রচার করার জন্য।
আসসালামু আলাইকুম।